ডিম টমেটোর এই নতুন অনন্য রেসিপিটি দেখে আপনিও চমকে যাবেন এবং বারবার তৈরি করবেন। বারবার একই ডিমের ঝোল না বানিয়ে একবার এইভাবে dim tometo রান্না করে দেখুন। সম্পূর্ণ নতুন ডিম টমেটোর এই রেসিপিটি সকলেরই অজানা। মাছ মাংস না থাকলে ডিম টমেটোর এই রেসিপিটি ট্রাই করুন, বাড়ির সকলে অবাক হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, আহারে বাহার রান্নাঘরের আরও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকে দারুণ স্বাদের ডিম টমেটোর রেসিপি। ডিম টমেটোর রেসিপির সাথে আমি এখানে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু কেটে, আলু ছাড়াও রান্নাটা করা যাবে। আর এখানে নিয়েছি চারটে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে, চারটে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, হাফ ইঞ্চি আদা টুকরো করে রেখেছি আর 4-5 কোয়া রসুন। আর হাফ ইঞ্চি আদাকে এইভাবে একটু লম্বা করে সরু করে কেটে রেখেছি আর 4-5 কোয়া রসুন এভাবে কুচি করে কেটে রেখেছি। আর এখানে রেখেছি দুটো টমেটো এভাবে সরু করে কেটে আর একটা টমেটো এভাবে বড় টুকরো করে কেটে রেখেছি। এই রেসিপিতে টমেটোর পরিমাণটা একটু বেশিই দিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। এবার দেখুন, টুকরো করে কেটে রাখা আদা আর রসুনটাকে একটু থেতো করে নেব। আমি হামুল দিস্তা নিয়ে নিচ্ছি, আপনারা চাইলে মিক্সচারেও একটু ঘুরিয়েও নিতে পারেন। সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম। এতে করে কি হবে, রসুন যখন থেতো করব চারিদিকে ছিটকে যাবে, লবণ দিলে আর চারিদিকে ছিটকাবে না। এটা ছোট্ট একটা টিপস। দেখুন, এইভাবে থেতো করে নিয়েছি। এবার দেখুন, একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াতে নিয়ে নিলাম কেটে ধুয়ে রাখা আলুগুলো, সাথেই দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ, দিয়ে দিচ্ছি টমেটোগুলো। যে টমেটোগুলো আমি সরু করে কেটে রেখেছি সেগুলোই প্রথমে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি চারটে চেরা কাঁচা লঙ্কা, ঝালটা আপনারা নিজেদের পরিমাণ বুঝে দেবেন। এবার দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা। দেখুন, হাফ চা চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, 1 চা চামচ ধনের গুঁড়ো, 1 চা চামচ দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, 1 চা চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এতে ঝাল হবে না, কালারটা সুন্দর হবে সেজন্য আমি দিয়েছি। আপনারা চাইলে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা স্কিপও করতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো। একটু গোলমরিচের গুঁড়ো দেবেন, এতে টেস্টটা ভালো আসবে। এবার থেতো করা আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। বাটাবুটির কোনো রকম ঝামেলা নেই, খুব সহজে তৈরি হয়ে যায় এই ডিম টমেটোর রেসিপিটা। যখন বেশি কিছু রান্না করতে ইচ্ছে করে না বা ঘরে সবজিপাতি কম থাকে, তখন ডিম টমেটোর রান্নাটা করে নিতে পারেন। সবাই বেশ ভালোবেসেই খাবে, এক পদ দিয়েই খাওয়া হয়ে যাবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ কাঁচা সর্ষের তেল। এবার খুব ভালোভাবে হাত দিয়ে চটকে মেখে নিতে হবে সমস্ত মশলা সবজিগুলো।
দেখুন, খুব ভালোভাবে হাত দিয়ে চটকে মেখে নিয়েছি, এভাবেই মেখে নেবেন। এবার দিয়ে দিচ্ছি জল। জলের পরিমাণ এখানে 2.5 থেকে 3 কাপ জল দিয়ে দিতে হবে, কেননা সমস্ত সবজিগুলো সেদ্ধ হবে আর একটু ঝোল ঝোল থাকবে, সেই পরিমাণ বুঝে প্রথমে জল দিয়ে দিতে হবে। পরে জল টেনে যাওয়ার পরে যদি ঝোল দেওয়া হয় সেই ঝোলটা কিন্তু খেতে ভালো লাগবে না। আমি এখানে প্রায় 3 কাপ পরিমাণ জল যোগ করে দিয়েছি, মিশিয়ে নিলাম। এবার গ্যাস অন করে কড়াইটাকে বসিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে মিডিয়াম হাই ফ্লেমে 10 থেকে 12 মিনিট রান্না করে নেব, যাতে সমস্ত সবজি খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। দেখুন, প্রায় 10-12 মিনিট পর ফিরে এসেছি। আলু, টমেটো সব কিছু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। জলের পরিমাণটাও আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর রয়েছে। এদিকে দেখুন, আমি এখানে 5টা ডিম ভেঙে নিয়েছি। ডিমের পরিমাণ আপনারা চাইলে কম বেশি করে নিতে পারবেন। চাইলে দুটো ডিম দিয়েও করা যাবে, আবার চাইলে 6টা ডিম দিয়েও করা যাবে। ডিমের পরিমাণ ইচ্ছে মতো কম বেশি করে নেবেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োর পরিবর্তে আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কা কুচিও দিতে পারবেন, তবে গোলমরিচটা দিলে টেস্ট ভালো আসবে। ভালোভাবে ফেটিয়ে নেব। ডিম খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। আর এদিকে দেখুন, সাইডেই আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিলাম 2 চা চামচ পরিমাণ সর্ষের তেল। তেল খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তারপর ফেটিয়ে রাখা ডিমটা দিয়ে দেব। ডিমটা দেওয়ার সাথে সাথেই নাড়াচাড়া করব না, প্রায় 40 থেকে 50 সেকেন্ড পর্যন্ত হতে দেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম লোতে রেখে, খুব বেশি হাই ফ্লেমে করবেন না, তাহলে একেবারে শক্ত হয়ে যাবে। লো ফ্লেমে রেখে করবেন, এতে করে ভুজিয়াটা খুব সুন্দরভাবে তৈরি হবে। আর হালকা হাতে খুন্তি অথবা স্প্যাচুলারের সাহায্যে এভাবে নাড়াচাড়া করে দিতে হবে, তাহলে ডিমের ঝুড়িটা খুব সুন্দর তৈরি হবে। একেবারে পাতলা পাতলা হবে আর দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। যখন ডিমটা জমাট বেঁধে যাবে তখন এইভাবে টুকরো করে দিতে হবে। যখন ছোট ছোট টুকরো হয়ে যাবে খুব ভালোভাবে ভেজে নিতে হবে, যাতে কাঁচা গন্ধ একেবারেই না থাকে। যত ভালোভাবে ভাজা হবে টেস্ট ভালো আসবে। দেখুন, প্রায় 2-3 মিনিট সময় নিয়ে একেবারে লালচে করে ডিমগুলোকে ভেজে নিয়েছি। এইভাবেই ভেজে নেবেন, এতে করে খেতে ভালো লাগবে। এবার ডিমগুলোকে আমি অন্য একটা পাত্রে তুলে রাখছি। ডিমগুলো তুলে নিয়ে ফ্রাই প্যানে আরও 2 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা টুকরো করে আর হাফ চা চামচ গোটা জিরে। লো ফ্লেমে কয়েক সেকেন্ডের জন্য ভেজে নেব। তবে জিরেগুলোকে ভেজে একেবারেই কালো করবেন না, তাহলে খাওয়ার সময় মুখে পড়লে তেতো লাগে। এবার যোগ করে দিচ্ছি কুচনো রসুন আর আদা। 1 মিনিট মতো লো ফ্লেমে ভেজে নেব, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। দেখুন, আদা রসুনটাকে ভেজে নিয়েছি। এবার আমি যোগ করে দিলাম কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকেও একেবারে লালচে করে ভেজে নেব।
দিয়ে দিচ্ছি একটু লবণ। লবণটা দেওয়ার কারণে পেঁয়াজগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে ভাজা হয়ে যাবে। এবার একেবারে লালচে করে ভেজে নিচ্ছি। ভাজার সময় মিডিয়াম লো ফ্লেমে রেখে ভাজবেন আর লাগাতার এইভাবে নাড়াচাড়া করে ভাজতে হবে যাতে চারিদিকটা সমানভাবে ভাজা হয়, একদিকে পুড়ে গিয়ে আরেকদিকে কাঁচা না থেকে যায়। দেখুন খুব সুন্দরভাবে পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি যোগ করে দিচ্ছি বড় টুকরো করে রাখা টমেটোটা। টমেটোটাকেও জাস্ট 30-40 সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেব। এই টমেটোটা যখন ভাত মেখে খাবেন তখন মেখে খেতে ভীষণ ভালো লাগবে। টমেটোটা একটু নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসটাকে অফ করে দেবো, কেননা ফ্রাই প্যানটা খুব ভালোভাবে গরম আছে। তারপর আমি এখানে যোগ করে দিলাম হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, একটু মিশিয়ে নেব। যদি তেল খুব বেশি হাই হিটে গরম থাকে তাহলে গ্যাসটা অফ করে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা মেশাবেন, এতে করে লঙ্কার গুঁড়োটা আর পুড়ে যাবে না। আর এদিকে যে ডিমটা ভেজে রেখেছিলাম সেটা আমি যোগ করে দিলাম আলু টমেটোর মধ্যে, আরও একবার মিশিয়ে নেব। যোগ করে দিচ্ছি হাফ চা চামচ চিনি। এতে মিষ্টি হবে না, স্বাদের ব্যালেন্স হবে। আপনারা যদি অপছন্দ করেন তাহলে স্কিপ করবেন চিনিটা, তবে যেহেতু টমেটোর পরিমাণটা বেশি একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগবে। চিনিটাকেও মিশিয়ে নিলাম। এবার যোগ করে দিচ্ছি যে ফোড়নটা আমি রেডি করে রেখেছিলাম সেটা। সবশেষে এভাবে একবার ফোড়ন দিয়ে দেবেন, এতে করে খেতে ভীষণই ভালো লাগবে। যেমন স্বাদ ভালো হবে সেরকম গন্ধটাও খুব সুন্দর হবে। ফোড়নটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে লো ফ্লেমে 2 মিনিট ফুটাবো। খুব বেশি সময় রান্না করতে হবে না। দেখুন 2 মিনিট ফুটিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো আর কিছুটা ধনেপাতা কুচি। আপনারা চাইলে শুধু গরম মশলার গুঁড়ো দিয়েও রান্নাটা করা যাবে। আরও একবার সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব আর গ্যাস অফ করে ঢেকে রেখে দেব 5 মিনিট, যাতে সব কিছু খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। দেখুন 5 মিনিট পর আমি ঢাকা খুলে পরিবেশন করে দিয়েছি। এটা গরম ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে খেতে পারবেন, অসাধারণ খেতে হয়। একেবারে তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের আমাদের ডিম টমেটোর নতুন রেসিপি। আজকের পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করবেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।